স্বাধীনতা এই শব্দটা বহুদিন শুনে আসছি, কিন্তু আমি কোথাও স্বাধীনতা দেখিনি। স্বাধীনতার মানে যদি স্বেচ্ছাচারিতা হয়ে থাকে, তবে তার জন্য এই এক টুকরো বদ্বীপ পৃথিবীর শ্রেষ্ঠ ভূমি। যুগে যুগে শাসকেরা স্বাধীনতার নামে এখানে নির্বিচার অত্যাচার আর বঞ্চনার ইতিহাস রচনা করেছেন। যে যার মতো অবাধ লুটপাট আর ক্ষমতার দাপটে দানবে পরিণত হয়েছেন। আর আমরা বাঙালিরা চূড়ান্ত আহ্লাদে জাতীয় সঙ্গীত গেয়েছি। আমার কাছে স্বাধীনতা শব্দটা সে কারণে ফ্রড মনে হয়। মনে হয় স্বাধীনতার কথা বলে এ দেশটাকে যুগের পর যুগ বলাৎকার করা হয়েছে, আর আমরা অভ্যস্ত হয়ে গেছি। সে কারণে এখন আর ব্যথা লাগে না।